রান্নাঘরে ফিটকারি রাখুন, আপনার কখনো অর্থের অভাব হবে না, সব রকম ঋণ থেকে মুক্তি হবেন এবং সাথে আর্থিক লাভ প্রচুর হবে। সঠিক নিয়মটা কি সেটা জানার আগে যারা মন থেকে বিশ্বাস করেন বিপদে পড়লে রক্ষা করবেন ভগবান শ্রীরাম, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম লিখে যাবেন। বাস্তুশাস্ত্র নিয়ম অনুসারে ফিটকারিকে বাস্তুর ত্রুটি দূর করতে ব্যবহার করা হয়। তারই মধ্যে মূল দুটি প্রতিকার হলো, এক নাম্বার, যদি আপনার অনেক ঋণ থেকে থাকে তাহলে তার থেকে মুক্তি পেতে একটি আম পাতায় সামান্য সিঁদুর, সামান্য ফিটকারি দিয়ে বেঁধে একটি পুঁটলি তৈরি করুন। তারপরে সেটিকে সন্ধ্যায় সকলের আড়ালে কোনো অস্বস্থ গাছের মাটির নিচে পুঁতে দিন। এই প্রতিকারটি ক্রমাগত তিন বুধবার করতে পারলে এর কৌশলে আপনার সমস্ত ঋণ মুছে যাবে। দু নাম্বার, একটি কালো কাপড়ে সামান্য ফিটকারি বেঁধে ব্যবসা বা দোকানে প্রধান দরজায় ঝুলিয়ে রাখলে মা লক্ষ্মী সর্বদা সেই স্থানে বাসস্থান করেন।